আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল। আর Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলে আসলাম সকালের নাস্তা বানাইতে। তো এখন বাজে সাড়ে সাতটা, আমরা হলো আজ সাড়ে পাঁচটা বাজে উঠছি, কারণ কাল রাত এগারোটার পরে অনেক ঝড় হয়েছে।
হ্যাঁ।
মানে বৃষ্টি তেমন হয় নাই, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। আর ঝড় হলে তো বুঝেনি গ্রামের বাড়ি পাতা দিয়ে সব বাড়িঘর ই হয়ে যায়।
হ্যাঁ।
তো সব পরিষ্কার করলাম আমরা, আমি আর বোনে সব পরিষ্কার করে এই রান্নাঘর ক্লিন করলাম, মুছলাম, ধুইলাম, তো সব করে নাস্তার আয়োজন গুছায় গাছায় নিয়ে আসলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আর হইলো আজকে নাস্তার আয়োজনে আছে, সকালে নাস্তা যেটা খাই সেটাই কিন্তু একটু একটু স্পেশাল হবে, কারণ এখন আমরা বাড়িতে মানুষজন বেশি, তো বেশি হইলে বেশিরভাগ খিচুড়ি রান্না করা হয় সকালে।
স্পেশাল। কালকে খাইছি খিচুড়ি।
কালকে কিছু খিচুড়ি খাইছি, তো আজকে আবার বাচ্চাদের আবদার, তারা এই নাস্তাটা খাবে। তাহলে আমি বলে দেই, আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি যে আজকে আমাদের নাস্তায় কি আইটেম আছে। তো প্রথমে আমি দেখাই, এই যে দেখুন, এটা একদম দেশি খাঁটি গরুর দুধ।
হ্যাঁ, ভালো দুধ দিলে
হ্যাঁ, এখানে দেড় দেড় কেজি গরুর দুধ আছে। তো এই দুধটা আমি জ্বালাম করছি, গ্যাসে থেকে জ্বালাম করে নিয়ে আসলাম, যে এখনও পাতিলটা গরম। তো এখানে আমি চিনি দিছি আর দুটো এলাচ দারচিনি দিছি, এলাচ দারচিনিটা উঠায় ফেলাই দিছি দুধ জ্বালাম করার পর। তো এটা একটা দারুণ ফ্লেভার আসছে।
বাসনা বাইরেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। শুধু এই যে দেড় কেজি দুধ দিয়ে আমি আজকে এই যে সুজিটা পাকাবো।
যেহেতু পোলা পানের একটা প্রিয় খাবার।
প্রিয় খাবার, আমার বাচ্চারা সবাই পছন্দ করে সুজি দিয়ে আলু পরোটা।
হুম।
এই যে সুজি নিয়ে আসছি, এই সুজি রান্না করব। তার জন্য নিছি যে ঘি নিছি, আর হইলো এই যে এটা একটু ময়দা আছে, আর মিষ্টি আলুটা আজকে আলু পরোটা বানাবো। আলু পরোটা রুটি মানে মিলাই ঝিলাই বানাবো।
হুম।
তো আলু সেদ্ধ দিয়ে আসছি গ্যাসে, প্রায় সেদ্ধ হয়ে আসছে, কারণ সব কাজটা সারলাম তো এই জন্য এই গ্যাসে থেকেও কিছু কাজ করে নিয়ে আসলাম।
আগাই থাকলো আর কি।
হ্যাঁ, কাজটা আগায় থাকলো। তো এখন আমরা মিষ্টি আলুটা নিয়ে এসে সুইলে তারপরে সে পানি গরম দিয়ে আটা ময়দাটা ছাইনে নিব।
শুরু করুন।
তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকে আমাদের সকালের নাস্তায় মিষ্টি খাবার।
হুম।
একদিন জাল খাই, একদিন মিষ্টি খাই।
একদিন মিষ্টি খাই। তো মিষ্টি খাবার এখন তো বাচ্চারা সবাই বাড়ি ঘুমাইতেছে, সাড়ে সাতটা বাজে। আর বিথির বাবা আবার ছয়টা বাজে উঠা বাজারে গেছে, আর মাও উঠছে, আমরা দুজন ওইটা সব সারলাম।
সারলাম,
তাহলে মিষ্টি আলুটা নিয়ে আসো।
নিয়ে আসি।
হ্যাঁ, মিষ্টি আলুটা আগে রেডি করে নিই।
হ্যাঁ হুম,
আমি এই যে মিষ্টি আলুগুলি ছুলে নিতেছি।
সাইজ ছোট হলে অনেক মিষ্টি আলুগুলো।
হুম, মিষ্টি। আর এই আলুগুলি আরও পনেরো বিশ দিন আগে আইনা রাখছে। এই খাটের নিচে একটা সালা বিছাই, যে চালের বস্তা বিছায় ঢাইলে রাখছি, একটু একটু বেশি করে আনছে।
হুম,
এই যত দিন যাব অত মিষ্টি হইব, মিষ্টি হয়, প্রচুর মিষ্টি।
ঘরে থেকে মিষ্টি হয়।
এই যে কালকে এই যে চুলায় রান্নার পরে আমাদের এখানে যে আলুগুলি একটু বড় হয় সেই আলুগুলি বাইসে বাইসে আমরা ওই যে পোড়া দিয়ে খাই, মানে চুলায় দিয়ে রাখি রান্নার পরে, ওইটা আরো বেশি স্বাদ লাগে, ঠিক না?
হুম, সেদ্ধটার এক টেস্ট, ওইটার আর এক টেস্ট,
হ্যাঁ, আলু পোড়াটার এক
আঠা লাগিয়ে থাকে,
মিষ্টি আলুর রুটি পরোটা অনেক ভালো লাগে।
অনেক মজা লাগে। হ্যাঁ, গত বছরই তো বানাইছিল একবার।
বছরে দুই একবার তো খাই, শুধু সেদ্ধ করে খাওয়া হয় না, রুটি দিয়েও খাওয়া হয়।
হ্যাঁ, তাহলে আমি এই করি, আলুগুলি সেই না নিয়ে তুমি জাল ধরাই না, তাড়াতাড়ি দেবে না।
হ্যাঁ, এটার মধ্যে আমি এই চুচাগুলি ফালাইয়া হাত ধুয়ে আসি।
অনেক সুন্দর সেদ্ধ হয়েছে তো, একবারে মোমের মতন যাই নিয়ে যায়।
চুলার জালটা ধরাই নিলাম। এখন ময়দা ছানার জন্য পানি গরম দিব। কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইতেই দিলাম, কারণ কড়াই তো একদম ঝকঝকা, অসুবিধা নাই।
হুম, এটা গরম পানি দাও, পরে এটা সুজি রাঁধা যাবে পরিষ্কার।
পরিষ্কার। একটু বেশ কম হয়েছে। ময়দা নাও ঢাইলো।
লোকজন তো বেশি, জামাই আছে বাড়ি, ও একসাথে হইছি আমরা।
হুম,
হইব।
দিয়ে দিলাম লবণ।
এটা সুন্দর হয়েছে, নরম মিষ্টি আলু তো।
হুম, এখন তাহলে আমি সুজিটা আগে রান্না করে নিই।
হ, আটা ছানা হইলো, আমি বলি নে, আর তুমি সুজিটা রান্না করো।
হুম, সুজি সুজি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাজার করে চলে আসলাম, এখনো তোমাদের হলো না?
হুম, একটু সময় লাগে না, রাতে ঝড় বৃষ্টি হয়েছে, কত কাজ করলাম।
হ্যাঁ
বাড়ি ঘর নোংরা হয়ে আসছিল।
এটা ঠিক, আজকে সকালে খাটনি বাইরে গেছে জ্বরের চোটে।
তারপরে নে ভাই, ভালো জিনিস মজার জিনিস খাইতে গেলে না একটু অপেক্ষা করুন লাগে, সময় হইলেও খাইতে মজা
হুম,
অপেক্ষার জিনিস মজা জানো না।
মজা লাগে।
হ্যাঁ বুঝছি তো, অপেক্ষার ফল সুমিষ্ট।
হুম, তো এখন প্রথমে একটু সয়াবিন তেল দিয়ে দিতেছি, কারণ সুজিটা ভাজবো, ঘি তো দিবই, একটু সয়াবিন তেলও দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি বানাচ্ছ?
বানাচ্ছি মিষ্টি খাবার, জানি সবাই মিষ্টি মিষ্টি কথা বলো।
মিষ্টি খাবার, মিষ্টি কথা,
জি,
মধুর মধুর কথা।
মধুর মধুর কথা।
আজকে আমাকে পছন্দ না, আজকে হলো বাচ্চাদের পছন্দের খাবার বেশি, তাই না?
হ্যাঁ, এই যে এখন দিয়ে দিব ঘি। হুম, ঘির এটা বাসনা ছাড়ছে রে, তেলে দিছি, আর গরম তেলে।
ঘির বাসনা, ঘি বলে কথা।
হুম, ঘি বলে কথা, এটা আবার তেল গরম হয়ে যায় বেশি। দিব আর নাড়বো। এই যে আমি এখন সুজি দিয়ে শুধু নাড়তে থাকবো। সুজিটা ভালো করে ভাজতে হলে শুধু নাড়তে হইব, মানে একরকম ভাজা হয়। গ্যাসের চুলায় ভাজলে তো আবার একটু জালটা কমায় নেওয়া যায়, কিন্তু লাকড়ির চুলা তো আবার জাল বেশি।
লাকড়ি চুলা তো একভাবে লাগে জাল।
হ্যাঁ, একভাবে লাগে। সুজি কি একটু লাল লাল করে ভাজবো?
হ্যাঁ এই যে দেখো নায়িকা, বড় নায়িকা উঠাইছে, ছোট নায়িকা এখনো ঘুমায়।
হুম, ঘুমায়
আবার এই যে হাতে দেখো ব্যাস লাইট পরে আইছে, এইটা পরে ঘুমায়, ঘুম থেকে উঠে আইলো হবায়।
বাবা নায়িকা কথা নাই, নায়িকার মুখে এখন হাসি নাই।
নায়িকারা তো সবসময়
তুমি বলো, দর্শকদের সালাম দিয়ে দাও।
কিছু বলে দাও, হাই বলো,
আর দিব দাও, হাই বলো।
আরে নায়িকা ঘুম থেকে উঠছে আর ঢাকা চলে যাবো আজকে, বুঝছো, মন খারাপ।
হাই। এই জন্যে
হুম,
সবাই আমরা সবাই বেঁচে থাকবো আর ও আগে যাবো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ যাবো না, যাবো না,
ও যাই কাল রাতে থেকে কইতেছে আমি আম্মু যাবো না, আর দুই দিন থাকবো।
তুমি তুমি আমার কাছে থাকো, তাইলে হইব না।
ভাজতে অনেক সময় লাগে, খালি নাড়তেই হয়। এই যে লাল লাল করে ভাইজে নিলাম,
হ্যাঁ ওইটা এখন দিয়ে দাও।
নাও দুধ দিয়ে দাও।
নাড়া তো থামানো যাবো না।
না
এখন হলো গায়ের দুধ, খাঁটি গায়ের দুধ।
হুম, হ্যাঁ আজকে পরোটা বানাবো আর সুজি খাবা না? সুজি রান্না, হালুয়া,
আজকের খাবারটা অনেক স্বাদের হবে, একদম বহু মজা।
বহু মজা হবে। আর শ্যামনির মন খারাপ,
মন খারাপ করো না, ব্রাশ করে আসো, তারপরে নাস্তা খাবে আমাদের সঙ্গে।
নাস্তা খাবে। এই যে এখন বাকি দুধটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো যে স্বাদ মতো লবণ। এই যে কালো দেখা যাইতেছে, এটা ওই যে এলাচের দানা, এলাচের দানা। সুজি রান্না হয়ে গেল, অনেকটা সময় নিয়ে রান্না, সেদ্ধ হয়েছে ভালো। এখন এই যে ঘি দিয়ে নামাই ফেলবো।
আবারও কি
জি, এখন এটাই তো তোমার ঘেরান বাড়াইবো।
খাইছে রে,
প্রথমে তো ভাজছি, আর এখন সুজিটা একটু মুখে দিবা আর খালি ঘির ঘেরান করবো।
খাইছে রে, তাহলে তো বহু মজা হবে না।
এই বহু মজাই হবে।
খিদেও লাগছে, জগমের খিদে লাগছে।
হ্যাঁ, রুটি হয়ে যাবে এখন। আর ওই সকালে উঠলে না, সকালে উঠলে খিদা লাগে তাড়াতাড়ি, এটা সত্যি।
দেও নামাই দাও তাড়াতাড়ি,
হ্যাঁ, এখন নামাই দিব এমনি। এখন ঘি দিছি, এক কড়াই সুজি রান্না করলাম, কারণ আমরা বাসায় লোকজন বেশি, বাড়িতে লাগবে। বাস না বাইরেছে।
মৌ মৌ করতেছে।
এইবার এটা ঘি দিলে
এখন এই যে আলু পরোটা সেকার জন্য তাওয়াটা বসাই দিই। বিসমিল্লাহ।
তাওয়াটা গরম হয়ে গেছে, রুটি দিয়ে দিলাম। এই মিষ্টি আলু দিয়ে রুটি বানাইলে একটু ফুলে কম, কিন্তু সেকাটা ভালো করে সেকতে হয়। এখন এই রুটিটা তো এমনিই খাওয়া যাবো, মিষ্টি মিষ্টি। আর মিষ্টি আলু যা মিষ্টি হইছে ঘরে থেকে অনেক মিষ্টি হইছে।
হুম, আমি একটু মুখে দিছিলাম, অনেক মিষ্টি মিষ্টি।
আর প্রথমটা তো একটু ফুললো কম, এই জন্য
তাওয়া হিট হয়ে সারছে না।
না তাওয়া হিট হইছে। এই তাওয়া হিট হইতে সময় লাগে না, মানে খালি লাকড়ি টান্দা টান্দা রাখা লাগে। এটা হলো হাই ফাই তাওয়া।
ভাই ভাই,
একদম চুলার জালটা কমাই দিছি, খুব ভালো করে সেকতেছি। তুমি একটা খাও, খিদা লাগছে কইলা।
দেও, এটা হুদাই খাই, কি করবো?
হাত ধুয়েছো?
হ্যাঁ দাও, এটা তার কুলাচ্ছে না।
নাও।
আলুর পর আলু রুটি তো এমনি খাওন না, মিষ্টি মিষ্টি লাগবে।
হ্যাঁ খাও।
হোটেলের মতন থাপড়া থাপড়ি করে খাইতেছে,
কেমন হয়েছে কও?
বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে, দারুণ।
মিষ্টি মিষ্টি লাগে।
হালকা
এটার একটা গুণ কি জানো, যে আমার ছেলেরা কিন্তু মিষ্টি আলু সেদ্ধ খায় না, তাহলে এই যে এভাবে রুটিটা বানাইলে কিন্তু খায়।
না। হুম,
বুঝবোই না।
আর মিষ্টি আলুতে প্রচুর ভিটামিন, এই জিনিসটা সবারই খাওয়া দরকার। মিষ্টি আলু বড় বড় ছোট সবাই, তো এই জন্য এইভাবে মাঝে মধ্যে বানাই দিই।
এখন আবার এখন আবার দুই নায়িকা আইছে, এখন ছোট নায়িকাও আমার আইছে।
দাও মানে এই দেখো,
হ্যাঁ, এখন আবার আনন্দের সীমা নাই রে, রুটি বানাইতেছে আইসাই রে।
আমি খাই, যাও
হ্যাঁ, তুমি রুটি বানাইবে, আমি খাবো, আমি খাবো।
বানা। ও বাবা, ও বাবা,
খাইছি খাইছি।
না না রে, খাওয়াই দে।
হ্যাঁ দেখছি দেখছি, সুন্দর হয়েছে, সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
নেও, আরে সামনে নেও, ওই জায়গা নিয়ে রাখো।
ডালো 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 ডালো, এই দেন, ডালো ডালো, এই ডালো ডালো, এই খেলা পাইছে।
দুই বইতে শুরু করছে।
আপনি এখন তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, এই নেন, এই দেন দেন।
এই যে সাদা রুটিগুলি আগে সেঁকে নিচ্ছি, এখন এই যে পরোটা ভাজতেছি। চুলার জালটা কমায় একদম আস্তে আস্তে ভাজতে হবে, কারণ আলু পরোটা
তেল তেল একটু বাড়ায় দিও, মসমসা করো।
হুম আলু পরোটা ওই যে সেভাবে তো ভাজছি,
তো মানে একটু মসমসা না হইলে না, হ্যাঁ মসমসা করে ভাজতে হয়, তেল বেশি লাগবে একটু।
আলু পরোটা একটু মশমশা করে ভাজতে হয়। এই যে সব পরোটাগুলি এইভাবে একটু লাল লাল করে ভাজে নিচ্ছি, একটু মশমশা করে। আলু পরোটা দেখে এই যে কালো কালো দেখা যাইতেছে মিষ্টি আলুর অংশটা, ঠিক না?
হুম
অ্যাশ কালার এসেছে।
হ্যাঁ ছাইরে দিমু, দিছি দিছি।
সব কথা কয়।
তুমি কি শুয়ে পড়লা নাকি এখন?
পাক না
আমরা এখন খাইতে বসুম, তুমি শুয়ে পড়লা।
না না বসো।
না না বসো বসুম।
না না বসো। বন্ধুকে হাই দাও, বন্ধুকে হাই দাও, হাই।
বন্ধুকে সালাম দাও, সালাম দাও বন্ধুকে, সালাম দাও, আসসালামু আলাইকুম
কে
তোমার বাবারে কিভাবে সালাম দাও নামাজ পড়তে যাওয়ার সময়? না সালাম দিয়ে দাও।
সালাম দাও।
সালাম দিব না?
কেন?
তো হাই বলো, হাই হাই বলো, হাই। কি ফিল্ম যায়?
প্লেন যাইতেছে, প্লেন, তাও বলছে দেখো বাবা
আর বিথি ভয় পায়,
বিথি ভয় পাই মেয়েরে। তো বন্ধুরা দেখছেন আমার মেয়েরে ডাকতেছে বিথি ভয় পাই।
বিথি ভয় পায়।
এই যে আমি বিথি কই, ও বিথি খায় না,
আমি আছি তো, আমি আছি।
হ্যাঁ
বিথি ভয় পায়।
বিসমিল্লাহ, আল্লাহ বরকতুল্লাহ।
জব্বর মজা হইতো রে,
বাচ্চাদের সবাই ঘরে নিয়ে দিব, তোমরা এখানে খাও। ঝিরঝিরে বাতাস আসতেছে, হ্যাঁ অত গরম লাগতেছে না।
খিদায় বাঁচতেছি না, তাড়াতাড়ি খাইবার বইছি।
তাড়াতাড়ি না, এখন প্রায় নয়টা বেজে গেছে।
মিষ্টি মিষ্টি ভালো মজা হবে।
মজা হয়েছে না আব্বা?
আহ দারুণ। হুম সেই স্বাদ। পরোটা দাও
হ্যাঁ এই যে নাও, এটা একটা, এই যে প্লেটে দিই, খাও, প্লেটে দিই।
দাও এবার দাও
এই নেবো, দুইটা দেবো,
দাও, মানা করুন না, খেতে লাগছে।
এই আব্বারে দিয়ে দাও। আব্বারটা এই যে প্লেট আব্বা।
হুম, একেবারে সেই স্বাদ, বহু মজা।
বিথিরা আবার
সকালে এই নাস্তা হলে আর তো কিছু লাগেই না।
না, ওই যে বিথিরা বলছে কি গ্যাসে থেকে ডিম পোস্ট করে দিতে, যারা খায়।
হ্যাঁ,
হুম, মিষ্টিও আবার একটু ঝাল যারা খায়, ডিম ভাজা বা পোস্ট, আবার ডিম ভাজতেছে
জাল জাল
তবে পরোটা দিয়ে তোমার হালুয়া মজা।
পোস্ট করতে। হালু হালুয়া দিয়ে আমারও ভালো লাগে।
আমার অনেক পছন্দ।
এই পরোটা দিয়ে আমার দুধ চা আছে না, দুধ চা দিয়ে খাইতে ভালো লাগে,
ভিজাই ভিজাই।
হুম, আছে এক একজনের এক এক রকমের ভালো লাগে।
পছন্দ করে। হ্যাঁ ঠিকই কইছে।
ও পরোটা দিয়ে দারুণ হয়েছে রে।
পরোটা আরো স্বাদ হয়েছে না?
হুম,
আব্বা আবার পরোটা পছন্দ করে,
এরকম নাস্তা হলে আর কিছু লাগে না।
আর কিছু লাগে না।
হুম, একেবারে বহু মজা।
মজা। আলু তো আনছো, মাঝে মধ্যে খালি রুটি বানাই দিব।
ও সেদ্ধগুলো পোলাপানে খায় না, পোলাপানে ভিটামিন এইভাবেই দিব।
হুম
সেদ্ধ মানে ওরা বুঝে না মজাটা সেদ্ধ।
হুম
খাইলাম আজকে
খাইলে আজকে
একেবারে কি ভালো লাগছিল।
দুইটা সাদা রুটি খাইছো আর দুইটা পরোটা,
হুম,
চারটে।
চারটা খাইলে। আজকে খাবার দিমু দুপুরেরটা চারটা বাজে, চারটা খাইছো, চারটা বাজে খাইতে দিমু।
অসুবিধা নাই।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আর আমাদের নাস্তার ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।